উচ্চ মাধ্যমিক প্রথম এবং দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত ভাইয়া ও আপুরা এবং মেডিকেল ও ডেন্টাল কলেজে ভর্তি ইচ্ছুক ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। আজকের ক্লাসে আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমাদের আজকের টপিকটা হচ্ছে সবাত শোষণে শক্তি উৎপাদনের হিসাব। আমরা এই টপিক থেকে বিভিন্ন পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসতে দেখি, এই জন্য এই টপিকটা তোমাদের ভালোভাবে আয়ত্ত করা অনেক অনেক বেশি জরুরি। তো দেখো, আমরা এটা জানি যে সবাত শোষণের ধাপ হচ্ছে চারটা। একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, তারপরে হচ্ছে পাইরুভিক অ্যাসিডের জারণ, ক্রেবস চক্র এবং আরেকটা হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। বা এখন দেখো, গ্লাইকোলাইসিসে আমরা কি উৎপন্ন হতে দেখি? 2 অণু এটিপি এবং হচ্ছে 2 অণু NADH2, ঠিক আছে? 2 অণু এটিপি এবং 2 অণু NADH2। তো এখন বিষয়টা হচ্ছে দেখো, 2 অণু এটিপি থেকে তো আমরা 2 অণু এটিপি পাবো, আর 2 অণু NADH2 এটা থেকে পাবো 4টা এটিপি। যদিও 1 অণু NADH2 থেকে 3টা এটিপি পাওয়া যায়, কিন্তু গ্লাইকোলাইসিসে 6টা এটিপি পাওয়া যাবে না, পাওয়া যাবে হচ্ছে 4টা। তাহলে পরীক্ষায় যদি এরকম আসে যে সবাত শোষণের প্রথম যে ধাপটা মানে গ্লাইকোলাইসিস, সেখানে উৎপন্ন এটিপির সংখ্যা কত, তাহলে এটা অ্যান্সার হবে কিন্তু 6, নট 8। এটা যেন মনে থাকে। কয়টা হবে? 6টা হবে। তাইলে দেখো, গ্লাইকোলাইসিস এই শব্দটার দিকে একটু তাকাও তুমি, এই শব্দের শেষে কি আছে? সিস, SIS। এখন এটারে তুমি মনে করবা 6, ঠিক আছে? গ্লাইকোলাইসিস না, গ্লাইকোলাইসিক্স। তাইলে এখানে কয়টা এটিপি পাওয়া যাবে? সর্বমোট 6টা এটিপি পাওয়া যাবে, 6টা। এবার আমরা চলে আসি পাইরুভিক অ্যাসিডের জারণ। এই ধাপে পাওয়া যাবে 2টা NADH2। তাহলে একটা NADH2 থেকে 3টা এটিপি, 2টা NADH2 থেকে 6টা এটিপি। এবার আমরা চলে আসবো হচ্ছে ক্রেবস চক্রে। তাহলে ক্রেবস চক্রে দেখো আমরা এখানে পাই 6টা NADH2, তাহলে 3 6 হচ্ছে 18, 18 এটিপি, 2টা FADH2, তাহলে হচ্ছে 4টা এটিপি, কারণ একটা FADH2 সমান হচ্ছে 2টা এটিপি, আর সরাসরি 2টা এটিপি। তাহলে মোট কয়টা হচ্ছে ক্রেবস চক্রে? ক্রেবস চক্রে হচ্ছে 24টা। তাইলে দেখো, বোঝার চেষ্টা করো, আমার গ্লাইকোলাইসিস এটাতে পাইছি হচ্ছে 6টা, 6 6, আর পাইরুভিক অ্যাসিডের জারণ এখানেও 6টা, তাহলে 6 6 কত বলো? 12। আর এই যে ক্রেবস চক্র যেটা, সেখানে 12-র ডাবল মানে হচ্ছে 24, ঠিক আছে? তাইলে এই যে 12 আর হচ্ছে 24, এটা সব মিলায় কয়টা এটিপি হবে? 36 এটিপি। তাইলে সবাত শোষণে মোট উৎপন্ন হয় কত এটিপি? 36 এটিপি।
তাইলে দেখো আমরা এই কথাগুলো অবশ্যই মনে রাখবো যে একটা NADH2 সমান হচ্ছে তিনটা এটিপি আর একটা FADH2 সমান হচ্ছে দুইটা এটিপি। তো ভাইয়া ও আপুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি। তোমাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল এবং সবার প্রতি অনুরোধ রইল আমাদের এই ভিডিওগুলা তোমরা বেশি বেশি করে শেয়ার করবা, যেন তোমাদের সহপাঠীরা বা হচ্ছে ব্যাচমেটরা বা জুনিয়ররা ওরাও যেন এই ভিডিওগুলা থেকে উপকৃত হয়।